মা তুমি চিন্তা করো না মা, আমি এক্ষুনি তোমার ছেলেকে ফোন করছি। কেটে দিচ্ছে। আরে চিল্লাচ্ছ কেন? একটা মানুষ ফোন করছে, নিশ্চয়ই কোনো জরুরি কাজ আছে। তুমি তাড়াতাড়ি বাড়ি এসো, তোমার মায়ের জোর শরীর খারাপ হয়েছে, এক্ষুনি ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। আসো, রাখছি। কি গো, বাড়ি আসবে নাকি হসপিটালে থাকবে? বাড়ি আসলে রান্না করবো তাহলে।
বলছি আহ, বাড়ি এসে খাবো, আমাকে হসপিটালে ভর্তি করে দিয়ে এসে বাড়ি এসে খাবো।
দুর্গা দুর্গা, মেঘ করেছে, যাই ছাদে জামা কাপড় গুলো নাড়া আছে পেরে নিয়ে আসি।
有人，有人。
যাই তুলে নিয়ে আসি জামা কাপড়। ওটা কি? তুমি কে? আমাদের ছাদে কি করছো?
ভুলে গেছিস প্রিয়া আমাকে? আমি তোর অজয়।
ও অজয়, তুমি তো মরে গেছো।
হ্যাঁ, তোকে ছেড়ে আমি থাকতে পারবো না রে প্রিয়া। আমি আবার তোর জন্য ফিরে এসেছি।
অজয়।
পিয়া।
আছিস বন্ধু?
এই তো বন্ধু বাড়িতে আছি।
বলছি যে তোর বৌদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না জানিস তো। আমি বাড়িতে এসে দেখি বাড়িতে নেই।
দেখ কলপার টলপারে আছে হয়তো।
আমি কল পরে গেছিলাম, গোয়াল ঘরে গেছিলাম, সব জায়গায় খুঁজেছি কিন্তু পাইনি খুঁজে। তুই এক কাজ কর না, তুই একবার আমাদের বাড়িতে আয়।
আচ্ছা বন্ধু আমি যাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি রাখছি তাহলে, তুই তাড়াতাড়ি আয়। হ্যাঁ,
হ্যাঁ
A few moments later.
সব জায়গায় খুঁজেছি বন্ধু বুঝলি তো, কিন্তু ছাদে আমি আসি।
ছাদে তো তোর একবার দেখা উচিত ছিল রে বন্ধু।
চল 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 দেখি।
এদিক এদিক চ বন্ধু, এদিক চ, এদিক চ।
আচ্ছা দেখি, এখানে তো নেই।
এদিকেও নেই। ওদিক চ, ওদিক চ, ওদিক চ, এদিক ওদিক চ। নিচে দেখ, এদিকে দেখ তো।
আরে বন্ধু, হুম দেখি তো,
এটা কে পড়ে আছে? দেখ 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 দেখ,
এটা তো তোর বৌদি মনে হচ্ছে। তুল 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 তুল। আরে তোমার কি হলো, তুমি এখানে শুয়ে আছো কেন ছাদের উপরে এত রাত্রে? হ্যাঁ,
নিচে নিচে নিচে, ঘরে নিচে, ঘরে নিচে।
এত রাত্রে শুয়ে আছো, কি ব্যাপার?
নামা নামা, ঘরে নিচে, ঘরে নিচে, দেখ কি হয়েছে দেখ। আয় আয় বন্ধু আয় আয়।
কি হলো হঠাৎ?
নে নে, মাটিটা মাথায় মাটিটা মাথায়। বন্ধু তাহলে আমি বাড়ি চলে যাবো?
বাড়ি যাবি?
হ্যাঁ বাড়ি যাই, দেখি আর কি করবো।
যা।
ঠিক আছে বন্ধু, আসছি তাহলে। হ্যাঁ দেখে দেখে শুনে রাখিস।
হ্যাঁ ঠিক আছে যা। ও পিয়া, পিয়া কি হয়েছে তোমার? পিয়া, ও পিয়া,
এই বোকাচোদা বোকাচোদা, লজ্জা করে না লোকের বউয়ের গায়ে হাত দিতে?
এই বউ, তুমি গালাগালি দিচ্ছ কেন? আমি তো তোমার বর, তুমি আমায় গালাগালি দিচ্ছ কেন?
বর না আমার বাল বোকাচোদা, আরেকবার গায়ে হাত দিয়ে তুলে তুলে আছাড় মারবো।
এ বাবা, কি হয়েছে? ওরে বাবা গো। ও বাবা গো, মা গো, আমার বউয়ের কি হলো? আমায় বাঁচা।
বাঁচাও। ওরে বাবা রে,
এ পালা রে পালা।
এ বন্ধু তোরা যাস না, আমায় নিয়ে যা বন্ধু।
আরে ওটা বাপি, চ চ চ চ চল চল চল।
আরে ওটা তো বাপি তো। চ চ চ।
আমাকে ছেড়ে যাস না রে তোরা, আমাকে মেরে ফেলবে।
আরে কি হয়েছে রে?
আরে আরে কি হয়েছে?
এরকম হুমড়ি তুমড়ি খেয়ে পড়লি
আর বলিস না, তোর বৌদি কেমন যেন করছে। তোর বৌদির অবস্থা দেখে আমি খুব ভয় পেয়ে গেছি রে ভাই, দৌড়ে চলে এসেছে তোদের কাছে।
কেন রে, কি হয়েছে?
আর বলিস না, তোর বৌদির আজকে প্রচুর ভয়ঙ্কর রূপ দেখলাম।
চ চ চ চ দেখি কি হচ্ছে।
চল না তোরা।
ওঠ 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 ওঠ। এ বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই বৌদি এমন কি দেখলি বা কি শুনলি?
আর বলিস না, আমার নতুন বউ আমাকে বোকাচোদা বলেছে। আর কি ভয়ঙ্কর রূপ, বাপরে বাবা, আমি কোনোদিন দেখিনি এরকম।
কি হয়েছে চল দেখি কি হয়েছে বৌদি, কি হয়েছে বৌদি?
ওদের কি রূপ দেখলি?
আরে বৌদি তো চুপচাপ শুয়ে আছে। আরে বৌদি তো কিছুই হয়নি, তো নিশ্চয়ই আজকে মদের নেশা কাটেনি।
শালা মাতাল, রাতের বেলা ফাও বকে।
শালা
চ
তোরা যাস না রে, আমার ভয় লাগছে খুব, যাস না রে বন্ধু।
সবাই বাড়ি চ,
এ তুই এক কাজ কর, শুয়ে পড় শুয়ে পড়। দেখ শুয়ে পড়।
চ চ সবাই বাড়ি চ। বোকা চোদা, গ্রামের লোক ডাকতে গেছিলিস, গ্রামের লোক আমার বাল ছিঁড়ে নেবে।
না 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 না, আমি কাউকে ডাকিনি, ওগুলো আমার বন্ধু ছিল।
কি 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 তোর বন্ধু বন্ধু আমার বাল ছিঁড়ে নেবে। বোকা চোদা, বোকা চোদা, এখানে বস, মুতবো আমার মুত খাবি বোকা চোদার বাল।
না গো, না গো, এসব তুমি কি বলছো? এসব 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 করো না, এসব করো না।
ওড়ো না মানে বোকা চোদা, বস এখানে, আমার মুত খাবি তুই, যা বলবো তাই শুনবি বোকা চোদা।
বাঁচাও আমাকে, কেউ বাঁচাও।
ফালতু মাতালদের চক্করে না পড়াই ভালো। ওখানে বসে বেশ আড্ডা মারছিলাম।
হ্যাঁ ভালো ছিলাম ওখানে।
বন্ধু আমাকে বাঁচা বন্ধু।
আবার কি হলো?
আবার ওরকম করছে বন্ধু, তোর তোদের মাথা ছুঁয়ে বলছি বন্ধু, আবার ওরকম করছে। আমার কোনো নেশা টেশা হয়নি বন্ধু, বিশ্বাস কর।
আচ্ছা তাহলে ঠিক আছে, চল চল চল, এটাই লাস্ট, ঠিক আছে?
পরে আর যাবো না।
আরে এ বৌদি কোথায় গেল?
আরে এইখানে তো ছিল,
কোথায় গেল খোঁজ।
কোথায় যে গেল আমার বউটা, যে কি হলো।
কিরে বোকাচোদা বোকাচোদা, তোকে না বারণ করলাম পাড়ার লোককে ডাকবি না। এই বোকাচোদা বোকাচোদা, তোর এত সাহস হয়ে গেছে আমার কথা শুনবি না? তোর মেরে গাঁড় ভেঙে দেবো এখন।
বাঁচাও বাঁচাও।
বোকাচোদা আমার হয়ে অজ্ঞান হয়ে গেলি।
এ বন্ধু তোর কি হলো, কি হলো রে? এই আরে বন্ধু তো ঠিকই বলছিল, এর বউকে তো বড় ভূতে ধরেছে।
কিরে বোকাচোদারা, তোরাও এসছিস এখানে মরতে?
আরে একে তো ওরা ভূতে না ডানে ধরেছে। তুই এক কাজ কর, এক বোতল জল নিয়ে আগে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, জলটা নিয়ে আয়। তোর কাজ আমি করে দিচ্ছি ঠিক। আর বাপিকে তুলে নি। ওঠ ওঠ এ বন্ধু, এই ওঠ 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 ওঠ। এই চুপ, দাঁড়া দাঁড়া। তোর বউকে তোর বউকে ভূতে না ডানে ধরেছে, একে বের করার ব্যবস্থা আমি করে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম হুম।
বন্ধু মাকে জল পড়া মেরেছি, এ অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা, ওকে কি তুই বাঁচাতে পারবি? এর হাত থেকে রক্ষা করতে পারবি ভাই?
বন্ধু যদি ওকে ভূতে ধরতো আমি বাঁচিয়ে ফেলতাম, কিন্তু ওকে ডানে ধরেছে। আমি না, আমার গুরুদেব পারবে ওকে বাঁচাতে।
সে কোথায় ভাই?
সে ওই পদ্মার আমবাগানে যজ্ঞ করছে। বের কর বের কর বের কর,
তাহলে তোর বৌদিকে বার কর, বের কর।
তোল তোল, ধর তুই ধর তুই ধর, তোল ধর ধর, করে তোল করে তোল করে তোল বন্ধু। আয় আয় আয়, একে পদ্মার আমবাগানে নিয়ে যাবো। এ বন্ধু বন্ধু ওইখানে ওইখানটায় ওইখানটায় ওইখানটায়।
ওম ভণ্ড স্বাহা।
ওম। আরে বাবা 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 বাবা।
আরে দেব, তুই এত রাত এখানে কি করছিস?
বন্ধু বসা এখানে, বসা বসা বসা। আরে বাবা, এই আমার বন্ধু হয় বুঝলে তো, এই আমার বন্ধুর এই বউকে ডানে ধরেছে। ভূতে ধরলে তো আমি দেখে নিতাম, কিন্তু ডানে ধরেছে বাবা, আমার দ্বারা এই কাজ সম্পূর্ণ হচ্ছে না।
ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। ঠিক আছে, তোরা সব এখান থেকে সরে যা, আমি দেখছি কি করা যায়। ওম তিরিং আমার দিকে ঢুললু।
বাড়া কদিন ধরে কোনো দোষ নেই। এই বোকাচোদা বোকাচোদা,
কে মারা তুই? আমি মুখ না ধুই বা না ধুই, কোথা থেকে এসেছিস সেটা বল তুই।
এই বোকাচোদা বোকাচোদা, রক্ত কেন দেখাচ্ছিস? এটা আমার এলাকা।
বাঘ যেখানেই যায় সেখানে নিজের এলাকা তৈরি করে নেয়। তুই এর শরীর থেকে ছাড়তে কি চাস খালি সেটা বল আমাকে।
আমার চাওয়ার কিচ্ছু নেই, আমার খালি এই পিয়া শরীরটাই চাই।
তার মানে তুই ওর শরীর ছাড়বি না?
আরে বোকা চোদা।
এই ফটকে সাধু, যা তো জলটা নিয়ে আয়।
আনছি আমি।
ওম দাপন বিড়ি নমঃ। ওম ভূত ডাইন যা আছিস এর শরীর ছেড়ে পালা।
বাবা বাবা এই জল দিও না বাবা, এই জল দিলে আমি মরে যাবো বাবা।
তাহলে বল, তুই এর শরীর ছেড়ে চলে যাবি?
ঠিক আছে বাবা, আমি এর শরীর ছেড়ে দেবো।
তাহলে আমি কি করে বুঝবো তুই ওকে ছেড়ে চলে যাবি?
আমি যখন চলে যাব এর শরীর ছেড়ে, তখন একে ল্যাংটো করে দিয়ে চলে যাব।
না না, এখানে এক পুরুষ মানুষ আছে, আমি একা থাকলে না তাও হতো। তুই এক কাজ কর, যখন যাবি ওই ডালটা ভেঙে দিয়ে চলে যাবি।
ঠিক আছে রে বোকা চোদা।
ধর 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 ধর। আরে সে তো না হয় ঠিক আছে, কিন্তু গুরুদেব এ তো কান নিয়ে চলে গেছে।
বোকাচোদাটাকে আমি বললাম যে গাছের ডালটা ভেঙে দিতে, ও কিনা বউটার কানটাকে নিয়ে চলে গেল। পাড়ার লোকে তো কোনো কান কাটা বউ নামে চিনতো।